হযরত রাবিয়া বসরিয়া রহমাতুল্লাহ আলাইহিকে কবরে দাফন করা হলো। দুইজন ফিরিস্তা আইসা বলে, হ্যাঁ রাবিয়া, মার রব্বুকি, তোমার রবকে পরিচয় বলো। রাবিয়া উল্টা ফিরিস্তাদেরকে জিজ্ঞেস করে, হ্যাঁ ফিরিস্তারা, তোমাদের রবকে জবাব দাও। সুবহানাল্লাহ। ফিরিস্তারা আশ্চর্য হয়ে গেলেন, বলতেছেন, হ্যাঁ রাবিয়া বসরি, আমরা প্রশ্ন করলাম, উল্টা তুমি আমাদেরকে প্রশ্ন করলা, আমাদের রব তো আল্লাহ। রাবিয়া ডাক দিয়া কয়, হ্যাঁ ফিরিস্তারা, তোমরা কত দূর থেকে আসছো? কয়, আমরা আসমান থেকে আসলাম। রাবিয়া বসরি ডাক দিয়া কয়, এত দূর থেকে জমিনে আসলা, আবার 3.5 হাত মাটির নিচে আইসা আমাকে জিজ্ঞেস করলা, এত দূরে আইসা গো তোমাদের রবকে তোমরা ভুলে যাও নাই নাকি? সুবহানাল্লাহ কন্যা। যে প্রশ্ন করতেছে মহিলা ফিরিস্তাদেরকে, এমনি এমনিই না, তার আলাদা পাওয়ার আছে তো, ইমান আমল মজবুত, এজন্য উল্টা প্রশ্ন করতেছে। সুবহানাল্লাহ কোন। বলবেন, হুজুর আপনি জানলেন কেমনে? এই রাবিয়া বসরিকে পরবর্তীতে আরেকজন আল্লাহওয়ালা স্বপ্নে দেখেছেন, কবরে ওনার সাথে ফিরিস্তাদের কেমন আচরণ হয়েছে স্বপ্নযোগে আরেক আল্লাহর ওলিকে তিনি বলেছেন। ওই আল্লাহওয়ালা মানুষের সামনে বয়ান করেছেন, যিনি কিতাব লিখেছেন, কিতাবের মধ্যে রাবিয়া বসরির ঘটনাও এনেছেন। রাবিয়া বসরির আলাদা জীবনী আছে। হ্যাঁ পর্দানিশীন মা বোনেরা আমার, আপনারা বেহুদা সময় না কাটায়া রাবিয়া বসরির জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেন, আম্মা জান আয়েশার জীবনী পড়েন, মা খাদিজার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেন, তাহলে জীবনটা সাজাইতে আপনাদের সহজ হয়ে যাবে। রাবিয়া বসরি এমন বড় আল্লাহ ওয়ালি বান্দি ছিলেন ভাইয়ারা আমার, কবরে ফিরিস্তাদেরকে উল্টা জিজ্ঞেস করে, হ্যাঁ ফিরিস্তারা তোমাদের রবকে? কয় আমাদের রব আল্লাহ। কয় আসমান থেকে জমিন আইসাও তোমাদের রবকে ভুইলা যাও নাই? কয় না ভুলি নাই, আমরা ফিরিস্তারা আমাদের রবকে ভুইলা যাই না। সুবহানাল্লাহ। রাবিয়া বসরিয়া ডাক দিয়া কয়, হ্যাঁ ফিরিস্তারা এত দূর থেকে আসলা, তারপরেও তোমাদের রবকে তোমরা ভুলে যাও নাই। কি মনে করো আমি রাবিয়া বসরি সারা জীবন আমার ধন সম্পদ থেকে শুরু করে আমার জীবনটাই আল্লাহর নামে ওয়াকফ করে দিলাম, আমার জীবনটা আল্লাহর নামে ওয়াকফ করে দিলাম, সারা জীবন আল্লাহর ইবাদত করলাম। তোমরা আসমান থেকে আইসা যদি তোমাদের রবকে ভুলে না যাও, তোমাদের কি আইডিয়া? আমি রাবিয়া মাত্র 3.5 হাত মাটির নিচে আইসা বুঝে আমাদের রবকে ভুইলা গেছি, বলি নাই। সারা জীবন যে রবের ইবাদত করলাম, এখনো মনে আছে আমার রব একমাত্র আমার আল্লাহ।
সুবহানাল্লাহ জোরে কন না। আমরাও যদি নামাজের আমল নিয়ে যেতে পারি, রোজার আমল নিয়ে যেতে পারি, ফিরিস্তারা প্রশ্ন করবেন, প্রশ্নের জবাব যদি দিতে পারে আমাদের রব আমাদের আল্লাহ, জোরে ডাক দেন কে? আরো ডাক দেন আল্লাহ। আমরা যদি জবাব দিতে পারি, ঘোষণাকারী ঘোষণা দিয়া দিবি, আমার আপনার কবরটা জান্নাতের দিকে দরওয়াজা খুলে দেওয়া হবে, জান্নাতের পোশাক পরা দেওয়া হবে, জান্নাতের আলো বাতাস আসতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই হলো 2 নম্বরের পুরস্কার। 3 নম্বরের নামাজি বান্দাবান্দির পুরস্কার হলো হাসরের মাঠে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। সুবহানাল্লাহ। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية। হাসরের ময়দানে কাহারো আমলনামা বাম হাতে দেওয়া হবে, কাহারো আমলনামা পিঠে দেওয়া হবে। নামাজি বান্দা বান্দির তৃতীয় নম্বরের পুরস্কার হলো নামাজি বান্দা বান্দির আমলনামা ডান হাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। 4 নম্বরের পুরস্কার হলো পুলসিরাত, 30,000 বৎসরের রাস্তা মুহূর্তের মধ্যে পার করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন। সুবহানাল্লাহ কন্যা। পুলসিরাতের পুল উঠার সময় 10,000 বছর সমান 10,000 বৎসর, নামতে 10,000 বৎসর, 30,000 বৎসরের রাস্তা আমরা পার হওয়া লাগবে। চিকন একটা রাস্তা, আমাদের ব্রিজ পদ্মা নদী বলেন, যমুনা সেতু বলেন, আমাদের মেঘনা সেতু বলেন, গোমতী সেতু বলেন, এই ব্রিজের নিচে আছে বালু আর মাটি আর পানি, আর পুলসিরাতের পুলের নিচে থাকবে জাহান্নামের আগুন। আল্লাহর যে বান্দা বান্দিরা আমল দুর্বল, ঈমান দুর্বল, এরা যখন পুলসিরাতের পোল আস্তে আস্তে পার হইতে যাইবে, ভাইয়ারা আমার, জাহান্নামের আযাব তাকে গ্রাস করতে চাইবে, জাহান্নামের আগুন জ্বালায়া দিতে চাইবে, জাহান্নামের লোহার আংটা তাকে থাবা মেরে আগুনে ফালা দিতে চাইবে, জাহান্নামের সাপ তাকে কামড় মারতে চাইবে। আল্লাহর বান্দা জান্নাতি জান্নাতে যাবে, কিন্তু সেখানে ভয় পেয়ে যাবে, এ আল্লাহ জান্নাতে যাওয়ার অনুমতি দিয়েছ, ঈমান আমল দুর্বল হওয়ার কারণে আস্তে আস্তে যাইতেছিলাম, এই কারণে বুঝি জাহান্নামের সাপ আমার দিকে হা করে তাকায় আছে। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়া আখিরাতে আমাকে কাঁদায়ো না। আল্লাহর বান্দা জান্নাতে যাবে, কিন্তু জাহান্নাম থেকে গ্রাস করতে যাইবে। কেউ কেউ আবার মোটর সাইকেলের গতিতে জান্নাতে যাবে, কেউ আবার বিমানের গতিতে যাবে, কেউ আবার রকেটের গতিতে যাবে, কেউ আবার আলোর গতিতে যাবে। আর আল্লাহর যে বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, 4 নম্বরের পুরস্কার হলো 30,000 বৎসরের রাস্তা চোখের পলকে আল্লাহ পার করায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নামাজ কয় ওয়াক্ত, পুরস্কার কয়টা? 1 নম্বরের পুরস্কার দুনিয়াতে আল্লাহ রিজিকের অভাব দূর করিয়া দিবেন। দ্বিতীয় নম্বরের পুরস্কার কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ সহজ করিয়া দিবেন। তৃতীয় নম্বরের পুরস্কার পুলসিরাতের পুল হাসরের কঠিন ময়দানে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। 4 নম্বরের পুরস্কার পুলসিরাত 30,000 বৎসরের রাস্তা চোখের পলকে আল্লাহ পার করায় দিবে। আর 5 নম্বরের ভিআইপি পুরস্কার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই ব্যক্তি ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবে। পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দির 5 নম্বরের ভিআইপি পুরস্কার হলো বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান আমার আল্লাহ আমাদেরকে বানায় দিবে। নামাজি বান্দা বান্দির দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো কবরে। আমি আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার আপনাকে কবরে দাফন কইরা সবাই চলে আসবে। দুইজন ফেরেশতা আইসা প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দি হয়ে থাকি, তাহলে ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ সহজ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আলমে আরওয়াহে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, সেখানে রবের আলোচনা। কবরে যখন আমরা দাফন হয়ে যাব, আমরা যখন কবরের জগতে চলিয়া যাব, ফেরেশতারা প্রথম প্রশ্ন করবে মার রাব্বুকা। এই জন্যে ফেরেশতাদের প্রশ্নের জবাব যাতে আমরা সহজভাবে দিতে পারি, আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে আমাদেরকে রবের জিকির করাইছেন।
নামাজের ভিতরে আমাদেরকে রবের জিকির করাচ্ছেন। ভাইয়ারা আমার, আমরা যখন নামাজ শুরু করে দেই, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি। সূরাতুল ফাতিহার শুরুতে যে আয়াত আছে, ওই আয়াতের ভিতরে রবের আলোচনা শুরু হয়ে যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে রবের আলোচনা আছে না নেই? সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাইলাম, আল্লাহু আকবার বলে আমি রুকুতে গেলাম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এখানেও রবের আলোচনা আছে না নাই? সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়ালাম, রব্বানা লাকাল হামদ, এখানেও রব। আল্লাহু আকবার বলে সাজদায় গেলাম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এখানেও রবের আলোচনা আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ, এরপরে সুন্নত আছে, বিতিরের নামাজ আছে। যত রাকাতই আমরা পড়ি না কেন প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা আছে না নাই? দাঁড়ায়া রবের আলোচনা, রুকুতে যায় রবের আলোচনা, রুকু হতে সোজা হয়ে দাঁড়ায় রবের আলোচনা, সেজদায় যায় প্রত্যেক সেজদাতেই রবের আলোচনা। বারবার রবের প্রশংসা করার খাতিরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, কবরে যখন তোমাকে দাফন করা হবে, ফিরিস্তা যখন প্রশ্ন করবে তোমার রবের পরিচয় বলো, আল্লাহ তোমার জবান দিয়ে বের করে দিবেন, এর প্রশ্নের জবাবগুলো আল্লাহ সহজ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। নামাজ পড়লে যেমন পাঁচটা পুরস্কার আছে ভাইয়ারা আমার, নামাজ না পড়লেও সাজা আছে। নামাজ না পড়লে আপনি যত বড় কোটিপতি হন না কেন সংসারের অভাব দূর হবে না। প্রতি মাসে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা ইনকাম, তারপরও সংসারের অভাব যায় না। কারণ হলো নামাজ নাই, এই জন্য রং সংসারের অভাব দূর হয় না। বেনামাজি বান্দা বান্দির এক নম্বরের শাস্তি হলো দুনিয়ার জমিনের রিজিকের অভাব দূর হবে না। যত টাকা পয়সার মালিক হোক না কেন হা হুতাশ দূর হবে না, অভাব দূর হবে না। দ্বিতীয় নম্বরের কঠিন শাস্তি হলো কবরের জগতে ফিরিস্তাদের জবাব সহজভাবে দিতে পারবে না।
কবরে যদি ফেরেশতাদের প্রশ্নের জবাব আমরা সঠিকভাবে দিতে পারি তাহলে জান্নাতের ব্যবস্থা। আর যদি কেউ ফেরেশতাদের প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে না পারে তার জন্য জাহান্নামের ব্যবস্থা হয়ে যাবে। সে জবাব দিবে, জবাব দিতে পারবে না, শুধু জবান দিয়া বলবে হা হা লা আদরি, আমি তো কিছুই জানি না। জাহান্নামের দরওয়াজা খুলে দেওয়া হবে। ঘোষণাকারী ঘোষণা দিবে জাহান্নামের দরওয়াজা খুলে দাও। জাহান্নামের আলো বাতাস তার কবরে আসতে থাকবে, জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে, জাহান্নামের সাপ তাকে কামড়াইতে থাকবে। সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরে আযাব হবে, বেনামাজি হাসরে বাম হাতে আমলনামা পাবে, বেনামাজি পুলসিরাতের পোল পার হতে পারবে না, বেনামাজি জাহান্নামের আযাব ভোগ করা লাগবে। আর নামাজি বান্দাবান্দির পুরস্কার হলো কবরে রাখবে, ফিরিস্তারা প্রশ্ন করবে আমার রব্বুকা, প্রশ্ন করতে দেরি হবে, সে জবাব দিয়ে দিবে আমার রব একমাত্র আমার আল্লাহ। আমাদের রবকে হযরত রাবিয়া বসরিয়া রহমাতুল্লাহ আলাইকে কবরে দাফন করা হলো। দুইজন ফিরিস্তা আইসা বলে, হ্যাঁ রাবিয়া, আমার রব্বুকি, তোমার রবকে পরিচয় বলো। রাবিয়া উল্টা ফিরিস্তাদেরকে জিজ্ঞেস করে, হ্যাঁ ফিরিস্তারা তোমাদের রবকে জবাব দাও। সুবহানাল্লাহ। ফিরিস্তারা আশ্চর্য হয়ে গেলেন, বলতেছেন হ্যাঁ রাবিয়া বসরি, আমরা প্রশ্ন করলাম, উল্টা তুমি আমাদেরকে প্রশ্ন করলা, আমাদের রব তো আল্লাহ। রাবিয়া ডাক দিয়া কয়, হ্যাঁ ফিরিস্তারা তোমরা কত দূর থেকে আসছো? কয় আমরা আসমান থেকে আসলাম। রাবিয়া বসরি ডাক দিয়া কয়, এত দূর থেকে জমিনে আসলা, আবার 3.5 হাত মাটির নিচে আইসা আমাকে জিজ্ঞেস করলা, এত দূরে আইসা গো তোমাদের রবকে তোমরা ভুলে যাও নাই নাকি? সুবহানাল্লাহ কন্যা। যে প্রশ্ন করতেছে মহিলা ফিরিস্তাদেরকে, এমনি এমনিই না, তার আলাদা পাওয়ার আছে তো, ইমান আমল মজবুত, এজন্য উল্টা প্রশ্ন করতেছে। সুবহানাল্লাহ কোন। বলবেন হুজুর আপনি জানলেন কেমনে? এই রাবিয়া বসরিকে পরবর্তীতে আরেকজন আল্লাহওয়ালা স্বপ্নে দেখেছেন।
কবরে ওনার সাথে ফিরিস্তাদের কেমন আচরণ হয়েছে, স্বপ্ন যুগে আরেক আল্লাহর ওলিকে তিনি বলেছেন, ওই আল্লাহওয়ালা মানুষের সামনে বয়ান করেছেন। যিনি কিতাব লিখেছেন, কিতাবের মধ্যে রাবেয়া বসরীর ঘটনাও এনেছেন। রাবেয়া বসরীর আলাদা জীবনে আছে। হ্যাঁ পর্দানিশীন মা বোনেরা আমার, আপনারা বেহুদা সময় না কাটায়া রাবেয়া বসরীর জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেন, আম্মা জান আয়েশার জীবনী পড়েন, মা খাদিজার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেন, তাহলে জীবনটা সাজাইতে আপনাদের সহজ হয়ে যাবে। রাবেয়া বসরি এমন বড় আল্লাহ ওয়ালি বান্দি ছিলেন ভাইয়ারা আমার, কবরে ফিরিস্তাদেরকে উল্টা জিজ্ঞেস করে, হ্যাঁ ফিরিস্তারা তোমাদের রবকে? কয় আমাদের রব আল্লাহ। কয় আসমান থেকে জমিন আইসাও তোমাদের রবকে ভুইলা যাও নাই? কয় না ভুলি নাই, আমরা ফিরিস্তারা আমাদের রবকে ভুইলা যাই না। সুবহানাল্লাহ। রাবেয়া বসরিয়া ডাক দিয়া কয়, হ্যাঁ ফিরিস্তারা এত দূর থেকে আসলা, তারপরেও তোমাদের রবকে তোমরা ভুলে যাও নাই। কি মনে করো আমি রাবেয়া বসরি সারা জীবন আমার ধন সম্পদ থেকে শুরু করে আমার জীবনটাই আল্লাহর নামে ওয়াকফ করে দিলাম, আমার জীবনটা আল্লাহর নামে ওয়াকফ করে দিলাম, সারা জীবন আল্লাহর ইবাদত করলাম। তোমরা আসমান থেকে আইসা যদি তোমাদের রবকে ভুলে না যাও, তোমাদের কি আইডিয়া? আমি রাবিয়া মাত্র 3.5 হাত মাটির নিচে আইসা বুঝে আমাদের রবকে ভুইলা গেছি, বলি নাই। সারা জীবন যে রবের ইবাদত করলাম, এখনো মনে আছে আমার রব একমাত্র আমার আল্লাহ। সুবহানাল্লাহ জোরে কর না। আমরাও যদি নামাজের আমল নিয়ে যেতে পারি, রোজার আমল নিয়ে যেতে পারি, ফিরিস্তারা প্রশ্ন করবেন, প্রশ্নের জবাব যদি দিতে পারে আমাদের রব আমাদের আল্লাহ, জোরে ডাক দেন কে? আরো ডাক দেন আল্লাহ। আমরা যদি জবাব দিতে পারি, ঘোষণাকারী ঘোষণা দিয়া দিবি, আমার আপনার কবরটা জান্নাতের দিকে দরওয়াজা খুলে দেওয়া হবে, জান্নাতের পোশাক পরা দেওয়া হবে, জান্নাতের আলো বাতাস আসতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই হলো 2 নম্বরের পুরস্কার। 3 নম্বরের নামাজি বান্দাবান্দির পুরস্কার হলো হাসরের মাঠে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। সুবহানাল্লাহ। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية। হাসরের ময়দানে কাহারো আমলনামা বাম হাতে দেওয়া হবে, কাহারো আমলনামা পিঠে দেওয়া হবে। নামাজি বান্দা বান্দির তৃতীয় নম্বরের পুরস্কার হলো নামাজি বান্দা বান্দির আমলনামা ডান হাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
4 নম্বরের পুরস্কার হলো পুলসিরাত, 30,000 বৎসরের রাস্তা মুহূর্তের মধ্যে পার করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন। সুবহানাল্লাহ কন্যা। পুলসিরাতের পুল উঠার সময় 10,000 বছর সমান 10,000 বৎসর, নামতে 10,000 বৎসর, 30,000 বৎসরের রাস্তা আমরা পার হওয়া লাগবে। চিকন একটা রাস্তা, আমাদের ব্রিজ পদ্মা নদী বলেন, যমুনা সেতু বলেন, আমাদের মেঘনা সেতু বলেন, গোমতী সেতু বলেন, এই ব্রিজের নিচে আছে বালু আর মাটি আর পানি, আর পুলসিরাতের পোলের নিচে থাকবে জাহান্নামের আগুন। আল্লাহর যে বান্দা বান্দিরা আমল দুর্বল, ঈমান দুর্বল, এরা যখন পুলসিরাতের পোল আস্তে আস্তে পার হইতে যাইবে, ভাইয়ারা আমার, জাহান্নামের আযাব তাকে গ্রাস করতে চাইবে, জাহান্নামের আগুন জ্বালায়া দিতে চাইবে, জাহান্নামের লোহার আংটা তাকে থাবা মেরে আগুনে ফালা দিতে চাইবে, জাহান্নামের সাপ তাকে কামড় মারতে চাইবে। আল্লাহর বান্দা জান্নাতি জান্নাতে যাবে, কিন্তু সেখানে ভয় পেয়ে যাবে। এ আল্লাহ, জান্নাতে যাওয়ার অনুমতি দিয়েছ, ঈমান আমল দুর্বল হওয়ার কারণে আস্তে আস্তে যাইতেছিলাম, এই কারণে বুঝি জাহান্নামের সাপ আমার দিকে হা করে তাকায় আছে। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়া আখেরাতে আমাকে কাঁদায়ো না। এ আল্লাহর বান্দা জান্নাতে যাবে, কিন্তু জাহান্নাম থেকে গ্রাস করতে যাইবে। কেউ কেউ আবার মোটর সাইকেলের গতিতে জান্নাতে যাবে, কেউ আবার বিমানের গতিতে যাবে, কেউ আবার রকেটের গতিতে যাবে, কেউ আবার আলোর গতিতে যাবে। আর আল্লাহর যে বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, 4 নম্বরের পুরস্কার হলো 30,000 বৎসরের রাস্তা চোখের পলকে আল্লাহ পার করায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নামাজ কয় ওয়াক্ত, পুরস্কার কয়টা? 1 নম্বরের পুরস্কার দুনিয়াতে আল্লাহ রিজিকের অভাব দূর করিয়া দিবেন। দ্বিতীয় নম্বরের পুরস্কার কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ সহজ করিয়া দিবেন। তৃতীয় নম্বরের পুরস্কার পুলসিরাতের পুল হাসরের কঠিন ময়দানে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। 4 নম্বরের পুরস্কার পুলসিরাত 30,000 বৎসরের রাস্তা চোখের পলকে আল্লাহ পার করায় দিবে। আর 5 নম্বরের ভিআইপি পুরস্কার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
যেই ব্যক্তি ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবে। পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দির 5 নম্বরের ভিআইপি পুরস্কার হলো বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান আমার আল্লাহ আমাদেরকে বানায় দিবে। আমি, আমার পরিবার, আমার ছেলে মেয়ে, আমরা সবাই নিজেও নামাজ পড়ব, অন্যকে নামাজের ওয়াজ করব, নসিহত করব, বেশি বেশি নামাজের আলোচনা। দোকানদারকে যায় জিজ্ঞেস করবেন, এই নামাজে গেছো? দোকানদারও কাস্টমারকে জিজ্ঞেস করবেন, আপনি ড্রাইভার প্যাসেঞ্জারকে জিজ্ঞেস করবেন, ধমক দিয়া না, মোহাব্বতের সাথে, ভাই নামাজে আসেন, নামাজে আসেন। আসার সময় রাস্তায় কাউকে দেখলেন, ভাই আসেন নামাজে, সে যদি নাও আসে, দাওয়াত দেওয়ার কারণে কবুল নামাজের সওয়াব আপনার আমলনামায় আল্লাহ লিখে দিবে।